আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ জানুয়ারি চব্বিশ নির্বাচনের আগে বিএনপির বড় সফলতা, একযোগে কঠিন বার্তা, বড় কিছুর ইঙ্গিত। বিএনপির এতদিনের প্রস্তুতি কাজে লেগেছে। দর্শক, নিঃসন্দেহে বিএনপি এবং তাদের মিত্ররা সফল। তারা আজকে পাঁচ জানুয়ারি দেশব্যাপী যে জাগরণ দেখিয়েছে, জনগণের মধ্যে যে সাড়া জাগাতে সক্ষম হয়েছে, রাজধানী থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলে মিছিলে মিছিলে কাঁপাতে পেরেছে। আমি মনে করি আজকে বিএনপি, গণতন্ত্র মঞ্চ, এবি পার্টি, জামাত ইসলামী, এলডিপি, বারো দলীয় জোট, গণঅধিকার পরিষদ সবাই মিলে একযোগে নানানভাবে রাজপথ থেকে, সংবাদ সম্মেলন থেকে যে বার্তা দিতে পেরেছে জনগণকে, তাতে জনগণ ম্যাসিভলি ভোট বর্জন করবে বলে আমরা মনে করি। দর্শক, বিশেষ করে মিছিলে ব্যাপক উপস্থিতি, মিছিলে মিছিলে প্রকম্পিত করা দেশব্যাপী এই প্রকম্পন নির্বাচন কমিশন কার্যালয় থেকে শুরু করে গণভবন সব জায়গায় এই প্রকম্পন, এই ঝাঁকুনি পৌঁছে গিয়েছে মনে করি। শান্তিপূর্ণ মিছিল, শান্তিপূর্ণ বিক্ষোভ, শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে কঠিন বার্তা। সবচেয়ে বড় সফলতা হিসেবে আমরা যেটা মনে করি, এদেশের সমস্ত ভোটারদের কাছে আওয়ামী লীগ এবং তাদের মিত্রদের নিয়ে একতরফা নির্বাচন করছে, তারা জনগণের কাছে ভোট কেন্দ্রে আসবেন এই বার্তা যতটুকু পৌঁছে দিতে পেরেছে, তার চাইতে সিগনিফিকেন্টলি এবং ব্যাপক পরিমাণে কার্যকরভাবে বিএনপি এবং তাদের মিত্ররা ভোট বর্জনের বার্তা পৌঁছে দিতে পেরেছে। আজকে দেখেন পাঁচ জানুয়ারির গণমাধ্যম কিংবা সোশ্যাল মিডিয়া বা মানুষের আলোচ্য বিষয়, মানুষের ফিল্ড অফ ইন্টারেস্ট দেখেন, বিএনপি জামাত দেশব্যাপী যা করলো, তাদের নির্বাচন বর্জনের আহ্বান, তাদের হরতালের প্রস্তুতি, নানান কিছুই কিন্তু রাজনৈতিক এজেন্ডা ক্যারেক্টারাইজড হয়েছে। এর মানে এটাকে আমি বিএনপির বড় সফলতা হিসাবে দেখতে চাই। বিএনপি এতদিন লিফলেট বিতরণ করেছে, হরতাল অবরোধ দেয়নি, আজকেও হরতাল না, জাস্ট বিক্ষোভ এবং গণসংযোগ। তো এগুলো যে আসলে হেকমতপূর্ণ ছিল, আমরা বারবার এগুলোকে সঠিক সিদ্ধান্ত বলেছি, সেটা কিন্তু শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে। আজকে বিক্ষোভেই যা দেখিয়ে দিয়েছে জনগণের যে আগ্রহ, হরতাল অবরোধে বিএনপি মাঠে না নামলেও আগামীকাল থেকে ভোটের দিন পর্যন্ত হরতাল এমনি এমনি সফল হবে। জনগণ হরতাল সমর্থন সফল করবে বলে মনে করি। কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা পিকেটিং না করলেও সফল হবে। এখন পর্যন্ত আজকের অবস্থান থেকে আমরা সেটাই বুঝতে পারি। দর্শক, শুধু রাজপথ থেকে নয়, সংবাদ সম্মেলন তো বিএনপি করতে পারে না, কর্মসূচি ঘোষণা করতে হয় ভার্চুয়ালি, কারণ যারা সংবাদ সম্মেলন করবে তাদের নাকি পুলিশ খুঁজছে। এই জন্য অজ্ঞাত স্থান থেকে এক এক দিন এক এক জায়গা থেকে রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলন করেন বা নানান বিষয় জাতিকে জানিয়ে দেয়। এখন ভার্চুয়াল হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও বিএনপির দু একজন নেতা যারা একটু কমফোর্ট জোনে আছেন, যেমন মঈন খান, সেলিমা রহমান কিংবা নজরুল ইসলাম খান, এরা কিন্তু সেই সুযোগটা কাজে লাগিয়েছেন সংবাদ সম্মেলন করে এই সরকারের সমস্ত জালিয়াতির পরিকল্পনা, সমস্ত ত্রুটিগত, এই নির্বাচনের যত শর্টকামিংস আছে, সবগুলো জাতির উদ্দেশ্যে, বিশ্ববাসীর উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে ভোটের আগে, নির্বাচনের আগে বিএনপি তুলে ধরে সঠিক সময়ে সময়োচিত বার্তা দিতে সক্ষম হয়েছে। এটা মনে করি জনগণ যে ব্যাপক হারে নির্বাচন বর্জন করবে তারই ইঙ্গিত, এবং সে ধরনের একটা গ্রাউন্ড তৈরি করতে পেরেছে বিএনপি শান্তিপূর্ণভাবে। রাজধানীতে রুহুল কবির রিজভীর নেতৃত্বে লাঠি মিছিল। তবে এই লাঠি মিছিল করুক আর যাই করুক, দেশব্যাপী ঢাকার চাইতে ঢাকার বাইরে বিএনপির পারফরমেন্স ভালো ছিল, কিন্তু ঢাকায় যে বিএনপি পারফরমেন্স করেছে তার চাইতে জামাতের পারফরমেন্স ছিল কয়েক গুণ ভালো। জামাত ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ এবং ঢাকা জেলা শাখা, তারা ঢাকার বিভিন্ন পথে প্রান্তরে, আজকে ঢাকার শহর ছিল জামাত শিবিরময় ঢাকা শহর। আবার বিএনপি তো আছেই, আবার এবি পার্টি, গণতন্ত্র মঞ্চ তারাও ছিল, গণ অধিকার পরিষদ তারাও ছিল। এর মানে বিরোধী দলের দখল ছিল কার্যত আজকে রাজপথ। বিএনপির দুর্বলতা থাকলেও জামাত তো বিএনপির মিত্র, জামাত মেকআপ করে দিয়েছে, সমস্যা নাই তো। বিপুল সংখ্যক জামাত শিবিরের লোকজন আজকে রাজপথে থেকে বিএনপির শূন্যতা পূরণ করতে পেরেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে রাজধানীতে লাঠি মিছিল করেছে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই লাঠি এটা প্রতীকী অর্থ, এটা মারামারির লাঠি নয়। আওয়ামী লীগের লাঠি হচ্ছে মারামারির লাঠি, মোটা মোটা লাঠি। এই লাঠি যে প্রতীকী, এটা যে মারামারি নয় তার প্রমাণ হচ্ছে এই লাঠি দিয়ে তো তারা মারামারি করেনি, তারা তো লাঠি মিছিল করে শান্তিপূর্ণভাবে চলে গিয়েছে। অতএব এই লাঠি মারামারির লাঠি নয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনের দাবিতে শুক্রবার পাঁচ জানুয়ারি সকালে রাজধানীর কারওয়ানবাজার এলাকায় মিছিল করেন তারা। এ সময় অবৈধ নির্বাচন মানি না মানব না, ডামি নির্বাচন মানি না মানব না, একতরফা নির্বাচন মানি না মানব না, ভোট চোর ভোট চোর, আওয়ামী লীগ ভোট চোর স্লোগান দেন নেতাকর্মীরা। যদিও এখন মজা করে অনেকে এই ভোট চুরির আবার নানান ব্যাখ্যা দিচ্ছেন যে ভোট চুরি আইনে আসলে ভোট চুরি করা যায় না, কারণ আমরা তো আইন বুঝি, জুরিসপ্রুডেন্স বুঝি, বা পেনাল কোড সম্পর্কে আমাদের একটা ধারণা আছে। তো পেনাল কোডে কিন্তু চুরির সংজ্ঞা আছে। তো চুরি যে জিনিসটা সেটা স্পর্শযোগ্য হতে হয়, এর মানে ভোট তো আর স্পর্শ করা যায় না, এবং এক জায়গা থেকে মুভেবল হতে হয়, মুভেবল, এক জায়গা থেকে আরেকজন আরেক জায়গা নেওয়া যায়, এরকম বিষয়ে হতে হয় চুরি করতে হলে। তা এখন ভোট তো আর সেরকম করা যায় না সেই অর্থে, এবং দেখতে যে দেখতে পারতে হবে এরকম নানান বিষয় আছে, তাতে ভোট চুরি করা যায় না। মানে একটা নাটকের কথা মনে পড়লো মোশাররফ করিমের, নাম হচ্ছে মানি ব্যাগ, নাটকের নাম। সেখানে কলা চুরি করে খেতেন বা নানান কিছু চুরি করে খেতেন মোশাররফ করিম এবং তার সঙ্গী ফারুক। তো এক পর্যায়ে তারা চুরি ছাড়ার কমিটমেন্ট করছেন যে না আর চুরি করব না, কিন্তু তারপরও পারছেন না। তারা কিছু উপরে থাকতে দেখলেই নানানভাবে তাদের ওইটা চুরি করতে মনে চায়। তো এক পর্যায়ে চুরি করে ফেললো।
তখন একজন জিজ্ঞেস করলো তারই সঙ্গী যে এইটা যে চুরি করে খাইলাম আমরা, এটা কি ঠিক হলো? বরিশালের আঞ্চলিক ভাষায় নাটক। তখন বলল যে চুরি না, খাদ্যদ্রব্যাদি কখনো চুরি হয় না, এটা বলবি যে আমরা নিয়ে আসছি। এখন আওয়ামী লীগকেও এখন এভাবে ভোট চুরির সংজ্ঞা দাঁড় করাতে হবে যে ভোট চুরি হয় না, চুরি করা যায় না, চুরির সংজ্ঞা আলাদা, চুরি করতে হলে মুভেবল হতে হয়, আর ভোটটা মুভেবল নয়, অতএব ভোট ভোটের সাথে চুরির সম্পর্ক নাই। বলবেন যে ভোট একজনটা আরেকজনে দিয়ে দিয়েছে বা ভোট হয়ে গিয়েছে বা ভোটটা সিস্টেমটা পরিবর্তন হয়ে গেছে, এভাবে ভদ্র ভাষায় বলতে হবে। যেরকম মোশাররফ করিম বলেছিলেন খাদ্যদ্রব্য দিয়ে চুরি হয় না, এরকম ভোটও চুরি হয় না। আওয়ামী লীগকে যদি তাদের সম্মান বাঁচাতে হয় তাহলে এই চুরির সংখ্যা শেষ পর্যন্ত পরিবর্তন করে দিতে হবে। মিছিলটি কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে শুরু করে আশেপাশের সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। রুহুল কবির রিজভী যে কি সেটা তিনি দেখিয়ে দিয়েছেন এবং সেখানে রুহুল কবির রিজভী বলেন, আজকে দেশে দুটি ধারা বিদ্যমান, একটি হচ্ছে সত্য ন্যায়ের পক্ষে, অন্যটি ভোটাধিকার ও মত প্রকাশের স্বাধীনতার পক্ষে, আরেকটি হচ্ছে টাকা পাচার আর লুটারেদের পক্ষে, মানুষের অধিকার হরণের পক্ষে। আমরা যারা ন্যায়ের পক্ষে আছি তাদের বিজয় অবশ্যম্ভাবী। তিনি বলেন, অবৈধ নির্বাচন জনগণ মেনে নেবে না, লুটারেদের নির্বাচন জনগণ মেনে নেবে না। তিনি বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ অবৈধ নির্বাচন বর্জন আহ্বান জানান, দেশব্যাপী বর্জন করবে। গণতন্ত্র মঞ্চ তারাও সরকারকে বার্তা দিয়েছে, সরকার ভোট নয় ফলাফল ঘোষণা করতে যাচ্ছে, এর মানে ভোটের দরকার নেই, আর ফলাফল তো পূর্ব নির্ধারিত, সাত জানুয়ারি জাস্ট ঘোষণা হবে বলে গণতন্ত্র মঞ্চের নেতারা এরকম বলেছেন। এবং অন্যান্য যত বিএনপির মিত্র ছিল আজকে সবাই যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, এটা চমৎকার ছিল। অ্যাট the same time দর্শক, আর একটা আকর্ষণীয় খবর যেটা খুবই গুরুত্বপূর্ণ, বিএনপি নেতা মঈন খান তার নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করে জাতিকে বার্তা দিয়েছেন, এক ব্যক্তির ইচ্ছায় নির্বাচন হচ্ছে, ফলাফলও নির্ধারিত। মঈন খান শুধু এই অভিযোগ করেননি, এই অভিযোগের সপক্ষে নানান যুক্তি, নানান তথ্য প্রমাণ, উপাত্ত অনেক কিছুই তুলে ধরেন, পয়েন্ট বাই পয়েন্ট অনেক কিছুই তুলে ধরেন। এটা সরকারের জন্য একটা কঠিন বার্তা মনে করি। সরকারের মুখোশ উন্মোচন করেছেন মঈন খান সংবাদ সম্মেলনের মাধ্যমে। বিএনপিকে সংবাদ সম্মেলন করতে দেয় না, তাতে কি হয়েছে? মঈন খানের বাসায় কিন্তু ঠিকই সংবাদ সম্মেলন করেছে। এটাও খুবই গুরুত্বপূর্ণ বলে দর্শক আমরা মনে করি। দামি নির্বাচন বলে আখ্যা দিয়েছে এই নির্বাচনকে। আগামী সাত জানুয়ারি এক ব্যক্তির ইচ্ছায় নির্বাচন হচ্ছে, বারো কোটি ভোটারের ফলাফলও এক ব্যক্তির ইচ্ছায় নির্ধারিত হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, সংবিধান লঙ্ঘন করে ভোটারদের নানাভাবে ভয়ভীতি ও চাপ দেওয়া হচ্ছে, ভাতা কার্ড ও ভোটার আইডি কার্ড বাতিলের হুমকি দেওয়া হচ্ছে, নজিরবিহীন সরকারি কর্মকর্তাদের পোস্টাল ভোটের ব্যবস্থা করা হচ্ছে। এই যে পোস্টাল ভোটের নামে আর এক জালিয়াতি। অস্ট্রেলিয়া ও থাইল্যান্ড ছাড়া পৃথিবীর কোনো দেশে নাগরিকদের জোর এভাবে জোর করে ভোট দিতে বাধ্য করা এমন বিধান নেই। তাই প্রহসনের এই নির্বাচন বর্জনের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। তিনি গুলশানে সংবাদ সম্মেলন করেন তার নিজ নিজ বাসভবনে। তো ইন্টারেস্টিং দেখেন, যাদেরকে পুলিশ খুঁজছে না, এই মঈন খান, নজরুল ইসলাম খান এবং যারা সুস্থ বিএনপির মধ্যে সেলিমা রহমান, তারা কিন্তু ঠিকই সংবাদ সম্মেলন করে জাতির উদ্দেশ্যে বিস্তারিত দীর্ঘ সংবাদ সম্মেলন। আমি দীর্ঘ বিশ্লেষণ করতে যাচ্ছি না। এক কথায় যদি বলি, এই নির্বাচন যে একতরফা নির্বাচন, সেটা আজকে সংবাদ সম্মেলনে প্রমাণ করে দিতে পেরেছেন। এতে মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে নির্বাচন এবং সার্বজনীন সর্বজনীন ভোট বর্জনের মাধ্যমে চলমান আন্দোলনে জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন ও অংশগ্রহণে ফেসিবাদের কবল থেকে বাংলাদেশ শীঘ্রই মুক্ত হবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি নেতারা। দর্শক, বিএনপি আজকে যা দেখিয়ে দিয়েছে, কর্মসূচির যে নতুন মাত্রা গতি, এটাকে বড় সফলতা হিসেবে দেখতে চাই এবং ভোটের দিন জনগণ ভোট কেন্দ্রে যাবে না সেরকম ইঙ্গিতই আমরা দেখতে পাচ্ছি।